আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। কাফিরের কথা তুলে ধরেছেন। তাদের ধারণা ছিল, তাদের বিশ্বাস ছিল যে আমরা এমনি সৃষ্টি হয়েছি এই পৃথিবীতে, এমনি এমনি বেকার সৃষ্টি হয়েছি, যে আমাদেরকে বেকার সৃষ্টি করা হয়েছে, যে আমরা ওয়ান্নাকুম ইলাইনা লা তুরজাউন, আমরা আমাদেরকে এমনি পৃথিবীতে মনে হচ্ছে সেই আল্লাহর কাছে ফিরে যেতে হবে না। যুবক ভাই খেয়াল করুন, গ্রামবাসী আপনারা একটু কোরআনের পথে আসেন, এগিয়ে আসেন। আপনাকে আমাকে ছেড়ে যে চলে যেতে হবে, এই মরণ ছাড়বে না। কবি বলছেন, কারো না ছাড়িলি একে একে সবাকারে ফানা করে দিলি, গেল দিন গেল মাস গেল রে বছর, যাইনি কেবল শুধু আয়ু গেল তোর। পাকা ফল ঝুলিতেছে বোঠায় রস নাই, কবে বুঝি পড়ে যাবে বেশি দেরি নাই। কমর বাঁকালো তোর সাদা হলো কেশ, এখন কেবল বাকি কবরে প্রবেশ। নারীগণ কোটে ধান ঢেকি তলে দিয়া, আর নাড়া চাড়া করে কিন্তু হাত বাঁচাইয়া। তোমরাও সেই মতো যত বন্ধগণ কর কাজে বাঁচাইয়া ইমানের ধন। ইমানের ধন, এই ধন সম্পত্তি কে বাঁচাইছি আমরা? আমরা কি বাঁচাতে পেরেছি ভাইজান? আয়ে দিন প্রতিদিন জানাজাতে যাচ্ছেন। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার বাজারে হাঁটতেছেন আর বলতেছেন আব্দুল্লাহ বিন উমরের ঘাড়ে হাত দিয়ে, ইয়া আব্দুল্লাহ ইদা আসবাহতা ফালা তান্তাযিরিল মাসা ওয়া ইদা আমসাইতা ফালা তান্তাযিরিস সাবাহ। আব্দুল্লাহ, যখন তুমি সকাল করেছ সন্ধ্যার মুখ দেখতে পাবে কথা মনে করো না, আর যখন তুমি বিকাল করেছো সকাল বেলার মুখ দেখতে পাবে কথা মনে করো না। না জানি আগামীকাল তোমাকে কোন নামে ডাকা হবে, আগামীকাল তোমাকে কোন নামে ডাকা হবে। এই তো জীবনের গ্যারেন্টি। শ্রোতামণ্ডলী, আজ আমাদের অন্তর মরে গেছে। শরীর থেকে শরীরের দিকে তাকান, আয়নাতে মুখটা রাখেন, আপনার বয়স, মূল্যবান সম্পত্তি ক্ষয় হয়ে যাচ্ছে।
দানের বক্তা লোকজন কই আসছে, দান টান উঠাবো তো কার কাছে? হুম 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 লোক তো নাই ভাই। আহারে, আপনারা এসে বসেন, জায়গা নেন। বারবার খবর শুনতে পাচ্ছি যে বাজারে এত লোক, আপনারা কেন হতভাগা হয়ে যাচ্ছেন? বাবা যুবক, গার্জেন, ভাইজান, আপনারা এসে বসেন, জায়গা নেন। এত বড় একটা মসজিদ নির্মাণ উপলক্ষে জালসা, আপনারা আসেন। দেখেন আমরা এলাকার মানুষ, নতুন নতুন বক্তা আসবে, অপরিচিত মুখ, তারা দান উঠাবে, কিন্তু কার কাছে দান উঠাবে ভাই? আর লুলকি আলা পিনাকি বক্তা আসবে জি কহেন তো, আগলা যুগে আপনারা দেখেছেন মধ্য লাখে লুলকি পিনতোকে এখন আর পাবেন না দেখতে। কিন্তু লুলকি পিন্ধা বক্তা আসলে কি আপনারা বসবেন? দিনের আবহাওয়া, রাতের আবহাওয়া খারাপ, ঠান্ডা, এই শীতে এই শীতে কতক্ষণ আপনারা থাকবেন বা আর বক্তায় কতক্ষণ থাকবে? সফর করে আসছে, আপনারা একটু আসেন মেহরবানি করে। আর যারা ভলেন্টিয়ার আছেন ভাই, আপনারা হেদায়েত করে একটু পাঠান। আপনার লাঠির হেদায়েতে যদি ভলেন্টিয়াররা শোনে, লাস্তা আলাইহিম বেমসাইতির, আপনারা মারবেন না, দারোগা লয়, আপনারা বুঝিয়ে সুঝিয়ে একটু পাঠান। আর যুবক ভাই, আপনাদের কাছে বিনীত আবেদন, আপনারা একটু বসেন, সময় দেন। ভাইজান, জিভেটা যখন এক হাত লাভি পর্যন্ত লটকে যাবে, মানুষ এদিক ওদিক তাকাবে যে হাইরে, এই সময় মিনিট যদি দশটা মিনিট পোয়ালের উপরে বসে থাকতাম, এদিক ওদিক তাকাবে, এক গিলাস পানি যদি কাউকে ধরিয়ে থাকতাম, তাহলে না জানি সেই দিন নাজাতের জারিয়া হিসাবে বাহানা একটা নাজাত বাঁচার একটা পথ হয়ে যেত।
বাচ্চা হারিয়ে গেছে, কার বাচ্চা নিয়ে যাবে?
দেখো তো বাচ্চা হারিয়ে গেছে, মেয়ে না ছেলে, কি নাম? ওকে সামনে নিয়ে এসো নেট দুনিয়ায়, একটু ক্যামেরাতে দেখেন যদি মা খালা চিনতে পারে কেউ থাকলে। এমন নিয়ে আসতে হবে। আরে আর জায়গায় রে আমার ছেলে পিলে নেই, আমার হয়ে যাবি, বেটা বেটি যা আছে, হায় আয় আয় আয়, লালন পালন করবো রে। আল্লাহ নবী জায়েদকে পুষেছে রে দশ বছর রে। আল্লাহ আকবার। আয় খালা না খালু, আচ্ছা হায় হায় হায়, বাচ্চা হারিয়ে গেছে। কোন মা খালা আছো? হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি।
আমি একটা ছোট্ট কবিতা পড়ছি, আপনারা একটু একগে গোছা হয়ে বসেন, নতুন বক্তা চলে আসবে। আমি কোন দিন জানি মরে যাই, মরার তারিখ জানা নাই। একটু আগে বসেন বসেন, এর মধ্যে কলমা পড়বেন। আমি কোন দিন জানি মরে যাই, মরার তারিখ জানা নাই, মরণ কালে যেন কালে মা পাই, একটু রহম করো আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ। পড়েন সুবহানাল্লাহ, জোরে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ। পড়বেন কিন্তু তসবিটা সবাই পড়বেন, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। আমি কোন দিন জানি মরে যাই, মরার তারিখ জানা নাই। আমি কোন দিন জানি মরে যাই, মরার তারিখ জানা নাই, মরণ কালে যেন কালে মা পাই, একটু রহম করো আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। ভাইজান, আমার জীবনে একজনের জানাজা পড়িয়েছি, যে লোকটি স্ত্রীর সঙ্গে ফরজ কামটা করার পরে দম গেছে। খেয়াল করুন যুবক ভাই, গ্রামবাসী, গার্জেন, শোনেন, আল্লাহ যেন এই বেইজ্জতির মত থেকে আমাদেরকে বাঁচিয়ে নেয়, বলেন আল্লাহুম্মা আমিন। শ্রোতা মণ্ডলী, আমার জীবনে এমন লোকের দোয়া করেছি যে লোক তামুক কচলাতে কচলাতে পশ্চিম দিকে বসে তামুক কচলেছে, হাউ করে পড়ে গিয়ে দম চলে গেল। ভাইজান খেয়াল করুন, আমি কোন দিন জানি মরে যাই, মরার তারিখ জানা নাই, মরণ কালে যেন কালে মা পাই, একটু রহম করো আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ। পড়েন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
একবার মনকে আল্লাহর কাছে আগিয়ে দেন, আমার মতো অপরাধী, আল্লাহর কাছে ছোট হবেন না। খেয়াল করুন, চারজন লোক পৃথিবীতে রাজ চালিয়েছেন, দুইজন আল্লাহর প্রতি ঈমান এনেছিলেন আর দুইজন আল্লাহকে অস্বীকার করে মারা গেছেন। যেখানে সূর্য উঠছে আর যেখানে ডুবছে, এই পর্যন্ত রাজ্যের মালিক ছিল, এই পর্যন্ত পৃথিবীতে রাজত্ব করেছেন। আল কিবরিয়া ও রেদাই, আল্লাহর নবীকে মহান আল্লাহ পাক সপ্ত আকাশে নেমে আর সে আজিম থেকে তিনি বলতেছেন, ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ পড়েন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তোমার আমার উম্মতেরাকে
ডেলিগেটে ভাত খেতে চাইলে ডেলিগেট ক্যাটারে ভাত খাওয়ার।
ও ডেলিগেটে ভাত খাওয়ার ব্যবস্থা আছে, আপনারা যেতে পারেন যারা দূরের থেকে এসেছেন। ডেলিগেটে আর মেহমান যারা আছেন, ভাত খাওয়া দাওয়ার এখন মেন টাইম, আপনারা খান। আর যারা আছেন একটু শোনেন, বসেন, বোচা হ্যাঁ বসেন ভাইজান। হ্যাঁ বলতেছিলাম যে আল কিবরিয়া ও রেদাই, আল্লাহ পাক ডাইরেক্ট বলছেন নবীকে স্বপ্নের মাধ্যমে, শোনেন, অহংকারের চাদরটা হলো আমার, এই চাদর নিয়ে কাড়াকাড়ি কেউ করবে না। আল কিবরিয়া ও রেদাই, অহংকারের চাদরটা হলো আমার। তাই একবার আল্লাহকে স্মরণ করেন, আমার মতো অপরাধী ভাইজান আমার, বন্ধুরে আমার, মা খালারে আমার, মুসাল্লায় উজু করে এত বড় রাত ঘুম ভেঙে গেল, মুসাল্লায় উজু করে কম্বলটা গায়ে দিয়ে ঢাকা দিয়ে হাতখানা তুলে বলো আল্লাহকে, আমার মতো অপরাধী মিজানেতে তোলো যদি। বন্ধুরে আমার, ও যুবক ভাই, বাবা যুবক গার্জেন, যেই দিন তোমার আমল নামাটাকে ওজন করা হবে দাড়ি পাল্লায়, সেই দিন কথা বলছেন, আমার মতো অপরাধী মিজানেতে তোলো যদি, আমার নবী ছাড়া নাই রে গতি, আমার কালেমা ছাড়া নাই রে গতি, একটু রহম করো আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। একবার পড়বেন না কলেমাটা, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বন্ধুগণ আমার, এই পৃথিবীর বুকে যতজন এসেছেন, রাত চালিয়েছেন, এই পৃথিবী থেকে, দুনিয়ার বুক থেকে তোমাকে চলে যেতে হবে। বয়সটার দিকে তাকান বন্ধুরে আমার, বয়সের কত মর্যাদা একবার খেয়াল করুন। মানুষের এক এক করে পাঁচটা স্টেশন বয়সকে পার করতে হবে। শ্রোতা মণ্ডলী, তোমার ধারণা হলো আফাহাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। তুমি মনে করেছো তোমাকে বেকার সৃষ্টি করা হয়েছে? না না, খবরদার কথা মনে করো না, তোমার বিশ্বাস ভুল। মানুষ তুমি, তুমি যে আশরাফুল মাখলুকাত, তুমি যে সম্মানিত প্রাণী, এই মরণ দিয়ে তোমাকে শেষ সম্মানিত করা হয়েছে। বন্ধুগণ আমার, এই মরণের মধ্যে তোমার জীবনের মধ্যে মানব রূপের জীবন, এই জীবনের মধ্যে তুমি কুড়িটা বছর তোমার জীবনটা মানুষ রূপে কেটে যায়। ও বন্ধু গ্রামবাসী, কুড়িটা বছর তোমার মানুষ রূপে কাটবে। ছোট্ট কাল থেকে শৈশবকাল থেকে কৈশোরকাল, কৈশোরকাল থেকে তোমার বাল্যকাল, যৌবনকাল, যৌবনকালে পা দিবে। বাবা যদি মারা যায় চাচারা মালিক হয়ে যাবে, ভাইজান গ্রামবাসী চাচা মালিক হয়ে যাবে। বংশের কেউ যদি না থাকে তাহলে গ্রামের ইমাম মোড়ল সর্দার দায়িত্ববানরাই তোমার মালিক হয়ে যাবে। ও গ্রামবাসী বাবা যুবক, ওই সময় তোমাকে যখন কুড়িটা বছর হয়ে যাবে বয়স আয়ু, তোমাকে আর একা দেখবে না। তুমি যে মানুষ, তোমার বয়সের সীমা এটাই, তোমাকে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দিবে। গ্রামবাসী আমার, এই আবদ্ধ করে দেওয়ার পরে তোমাকে আবার তোমার ঘাড়ে সংসারের দায়িত্ব চাপিয়ে দিবে। ওই দায়িত্ব কুড়িটা বছর থেকে চল্লিশটা বছর, পঁয়তাল্লিশ পঞ্চাশটা বছর পর্যন্ত তোমার জীবনটা কাটবে গাধার মতো। কত কাজ করেছে। অশত মণ্ডলী, তোমার দেহের মধ্যে জীবনে কতবার শ্বাস প্রশ্বাস করো, হসপিটালে গিয়ে দেখো, ওই পেশেন্টটার দিকে তাকিয়ে একবার আলহামদুলিল্লাহ বলো, যাকে অক্সিজেন লাগানো হয়। যতক্ষণ অক্সিজেনটা লাগালো কত মিনিট কত সেকেন্ড তোমার বিল নিয়ে নিবে। এই শ্বাস প্রশ্বাসের মধ্যে তোমার সেকেন্ডের মধ্যে কত শ্বাস প্রশ্বাস তোমার জীবনে হয়, একটাও বিল তোমাকে দিতে হয় নাই। ওই আল্লাহকে ভুলে আছো। তোমার এই জীবনটা, তুমি সন্তান তোমার হবে ছেলে মেয়ে, তুমি স্ত্রীর ভার দায়িত্ব টানবে, তোমার ছেলে মেয়ের দায়িত্ব টানবে। পঞ্চাশটা বছর পরে এইবার তোমার বয়সটা একান্নই পা দিলে তোমার আরেকটা নাম পড়ে গেল।
তোমার নাম মানুষ থাকবে, কিন্তু তোমার নামটা পড়ে যাবে, তোমার বয়সটা পড়ে যাবে, কুকুরের মতো পরিণত হয়ে যাবে। বন্ধুরে আমার, তোমার হাত থেকে আস্তে আস্তে মালিকানাটা হস্তান্তর হয়ে যাবে, তোমার হাতের পাওয়ারটা চলে যাবে ছেলে মেয়ের হাতে, বউ বেটির হাতে। ভাইজান আমার, বোনরে আমার, খেয়াল করো, ওই সময় তোমার ধরবে তোমাকে ডায়াবেটিসে, ধরবে তোমাকে অসুখে। সেই সময় তোমার সপ্তাহে একবার ইঞ্জেকশন নিতে হবে, প্রেশার চেক করতে হবে, টাকা চাইবে, বড় ছেলে ঝাঁকুনি মারবে, ছোট ছেলে ঝাঁকুনি মারবে। কুকুরের যেমন স্মরণ থাকে না, এক টুকরা রুটির জন্য যেমন একটা বাড়ি মারো, একটা ঝাঁকুনি মারো, তবে আবার উল্টে আসবে। ওই মতো তোমার মতো বাবা, তোমার মতো গার্জেন, তার পাওয়ারটা বদলে যাবে। ও বাবা যুবক গার্জেন, মনে রেখো, এরপরতে এই মাত্র দশ বছর কাটবে, কাটতে না কাটতে তোমার আগিনায় দড়ি পড়ে যাবে, ভাঁজ পড়ে যাবে। একটা বেটা ছিল দুটা আগিনা হবে, চারটা ছিল চারটা বাড়ি হয়ে যাবে। এইবার তোমার কপালটা হয়ে যাবে মক্তবের মলবির মতো, তোমার কপাল হয়ে যাবে বাঁদরের মতো। তুমি একবারে এডালে যেমন বাঁদর একটা ফলের আশায় এডাল থেকে ওডাল যায়, এ গাছ থেকে ও গাছ যায়, তুমি একটা আঙ্গুরের জন্য এক কাপ চায়ের আশায় সকালবেলায় বড় বহুর আগিনায় যাবে। ও গ্রামবাসী মা বোন, বাবা যুবক, তোমার বড় বউ বলবে, বাবা আমার বাড়িতে তোমার তিন দিন খাওয়া বেশি হয়ে গেল। বন্ধুরে আমার, তোমার জীবনটা সরফুল মাকানে বিল মাকিন, বসবাসকারীর কারণে বসবাসের জায়গার দাম বাড়ে। মহান আল্লাহ পাক বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। হায়াত এবং মউত দিয়ে তোমাকে সৃষ্টি করা হয়েছে, কারণ যে কর্মে কে শ্রেষ্ঠ। শ্রোতা মণ্ডলী, তোমার সময়টা চলে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে জাহান্নামের দিকে, ওই কবরের দিকে খেয়াল করো। একবার তুমি ভাবো, সারফুল মাকানে বিল মাকিন, বসবাসকারীর কারণে বসবাসের জায়গার দাম বাড়ে। এই দেহ এই দেহ, এই মন, এই মনের মধ্যে তুমি তোমার বয়সটাকে মাপ কাঠি দিয়ে মাপচপ করো, লাভ করো, ওজন করো। বয়স হলো সত্তর, বয়স হলো পঞ্চান্ন, এই বয়সের মধ্যে তুমি অঙ্ক করো তোমার জীবনের সুখ্যাতি, তোমার জীবনের নেকি কতটা কত হারে অর্জন করেছ। অগ্রামবাসী বাবা যুবক, দশটা টাকা দিয়ে তিনটা বোতল কিনেছেন, ওই বোতলের মধ্যে একটা বোতলে রেখেছেন পেট্রোল, ওই বোতলটার দাম হলো আড়াই থেকে সাড়ে তিনশো টাকা। একটা বোতলে রেখেছেন পেশাব। শ্রোতামণ্ডলী যুবক ভাই, ওই বোতলের দামের সামনে উঠে যাবে তোমার পুঁজি লস। একটা বোতলে রেখেছেন ঘি, ওই বোতলের দাম হবে বারোশো টাকা। ও ভাইজান, ও যুবক ভাই, জীবনে কত মোবাইল চালায়াছো তুমি, একবার তুমি স্মরণ করো, কত মোবাইলে এমবি ভরো, কত টাকা নষ্ট করো। একবার তুমি তোমার মনকে প্রশ্ন করো, তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন। বন্ধুরে আমার, তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন। মেসেজ দিলে সেন্ড করে না, দেয় না তো রিপ্লাই, ভিডিও কলে বলবে কথা, ক্যামেরা তার নাই। শ্রোতামণ্ডলী যুবক ভাই, বুড়া মানুষ চোখে সুঝে না, তার আবার ক্যামেরা মোবাইল। খেয়াল করেন ভাইরে আমার, রাষ্ট্রীয় ইমাম, সারা বিশ্বে মুসলিম উম্মতের ইমাম আব্দুর রহমান সুদাইস, তার গলার আওয়াজটা কত সুন্দর, কণ্ঠস্বরটা কত মিহি। তার আওয়াজটা যখন মোবাইল থেকে কোরআনটা শুনবেন, মনে হচ্ছে কোরআন যেন এখনই অবতীর্ণ হইতেছে। ও যুবক, মা জননী বেড়ি বাঁধ বসে বসে মোবাইলটা রেখে দিয়েছে বেড়ির ডালিতে, একের পর এক সিরিয়াল দেখে যাচ্ছ, দিনের পর দিন চলে যাচ্ছে তোমার মিনিট, তোমার সময়। একটিবার নামাজে যে সূরাটা তোমার সঠিক হয় না, আলকারিয়া তো নামাজে সূরাটা হয় না, আলকারিয়া তো মালকারিয়া জেটে বুবু ঘাড় ঘাড়িয়া, নামাজে সূরাটা হয় না, আল্লাহকে সূরাটা হয় না, হাক্কা হুক্কু করে ছেড়ে দিছে। সে লোক ইচ্ছা করলে মোবাইলটা থেকে কোরআনটা আয়াতটা শুনে সূরাটা শুনে ঠিক করতে পারবেন।
ভুট্টায় পানি দিচ্ছেন, মোবাইলটাতে আপনার থাকবে কোরআনের আয়াত। কেমন তরঙ্গ গতি, কেমন মধুর সুরে আব্দুর রহমান সুদাইস, আব্দুর রহমান সুরাইম কোরআন তেলাওয়াত করছেন। ওই কোরআনের সুরটা একবার শোনেন। আমাপাড়ার সুরাটি আপনার দশটা সূরা এক সপ্তাহে মুখস্থ হবে, বিশটা সূরা আপনার সঠিক হয়ে যাবে। মতকে স্মরণ করতে পেরেছেন বন্ধুগণ আমার? সরফুল মাকানি বিল মাকিন, বসবাসকারীর কারণে বসবাসের জায়গার দাম বাড়ে। তোমার দেহটা, এই দেহের মধ্যে তুমি তাহাজ্জুদ পড়েছ, এই দেহের মধ্যে তুমি মোনাজাত করে দুই চোখের পানি ফেলেছ, এই দেহের মধ্যে তোমার জীবনের পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছ। শ্রোতা মণ্ডলী, এই দেহটা তোমার কোন দরজায় চলে গেল একবার ভাবেন। আর যেই দেহেতে শুধু জুমাটা আদায় করেছেন, তোমার নামটা কোন লিস্টে যাবে, কোন বোতলের দামে পড়বে? যেই দেহতে তোমার নামাজ নাই, রোজা নাই, কোরআন তেলাওয়াত নাই, তোমার দিনের কথা শূন্য, সেই দেহটার দাম কত? ও গ্রামবাসী, মহান আল্লাহ পাকের নবী বলেছেন, একবার তুমি ভাবো, আল্লাহ পাক বলছেন, ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরুহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। খেয়াল করুন, আল্লাহ পাক বলছেন ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি, তোমার গলায় এখন আমলনামা ঝুলিয়ে দেওয়া আছে। আপনারা গলায় হাত দেন, ওই ললাটার মধ্যে একটা টোপলা হয়ে জায়গা বেড়ে আছে, দেখবেন আমলনামার চিনেরই। খেয়াল করুন বন্ধু, আজ বাবা মাকে ফেলে কবর জগতে শুয়ে আছে, তার পবিত্র সন্তান তুমি এই মজলিসে বসা, জালসাতে ঘুরছো, বাড়ি থেকে আওয়াজ পাইছো, জালসার দান হলো এই মসজিদ উপলক্ষে জালসা। শ্রোতামণ্ডলী, এমন একদিন সমাজ আসবে, মানুষ ওর পাঁচ বছরের দান বাকি থাকবে, যাকে দিব মনে করে আলোচনাটা শুধু মুখটা খুলবে, বলবে আমার পনেরো বছরের দান বাকি আছে। হাহাকার করবে কিয়ামতের দিন। আসার এই দুনিয়াটা ধ্বংস হওয়ার কিছুক্ষণ আগে দেখছেন না সবাই মাছ মাংস খায়, দেখছেন না সবারই পাকা বাড়ি, দেখছেন না সবারই ফ্রিজ, দেখছেন না সবাই পালং খাটে শোয়। এই যে চলে আসছে আয় উন্নতি। ভাইজান, গরিব মানুষ থাকবে না। মসজিদে একটা মসজিদে একটা বাড়ুন কিনে দেওয়ার জন্য শুধু কোনার দিকে তাকাবে, দেখবে দশ বস্তা বাড়ুন রাখা আছে, কে কিনে রেখে দিয়েছে, আপনার টাকা থেকে যাবে। ভাইজান, আপনাদের কাছে বিনীত আবেদন যে আপনারা চটচট করে দশ টাকা বিশ টাকা, আমি বেশি চাইতে পারবো না, আরও বক্তা আছে, আমি আপনাদেরই লোক, একশো দুশো কিছু আপনারা দেন, ডিব্বা খালি পড়ে আছে, দেন তো ডিব্বাটা এদিকে রাখেন তো।